বন্ধুরা, চলে এলাম চটজলদি ডিনার বা ব্রেকফাস্টের রেসিপি। ডিম প্রিয় যারা, একটা বা দুটো ডিম হলেই রেসিপিটা বানিয়ে একদম খাওয়ার টেবিলে বসেই যেতে পারেন। এইরকম একটু লেজি রেসিপি সবাই বানিয়ে নিতে পারেন সামান্য কিছু উপকরণ দিয়ে। চলুন শেষ পর্যন্ত দেখে নিই, সবাই বানান। আমি যাই হোক দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু গাজর, ধনেপাতা, লবণ, লঙ্কা গুঁড়ো সমস্ত রেডি নিয়েছি। এবার পেঁয়াজগুলো প্রথমে কুচিয়ে নিয়েছি, সেগুলো যোগ করলাম কাঁচা লঙ্কা, গাজরটা কালারের জন্য দিয়েছি, ধনেপাতাগুলো দিয়েছি, লবণ আর লঙ্কা গুঁড়োটা মিশিয়ে ডিমটা যোগ করে দিচ্ছি ফাটিয়ে। একটার জায়গায় দুটো, তিনটে, চারটে নিয়ে নিতে পারেন। আমি একজনের মতো দুটো ডিম দিয়েই রেসিপিটা বানালাম। আর দেখুন ঝপঝপ করে বেশ নাড়িয়ে নিন, তাহলে কিন্তু যত জোরে ফেটাবেন ততই কিন্তু ডিমটা স্পাইসিভাবে ফুলে যাবে। এবার ততক্ষণে প্যানটা বসিয়ে গরম করে দিয়েছি। খুব কম সময় থাকলে এইরকম রেসিপি তো জুড়ি মেলা ভার, বা কোথা থেকে এলেন তখন চটজলদি এটা বানিয়েই ফেলতে পারেন। তেল দিয়ে একটু গরম হয়ে গেলেই দেওয়ার পরে আস্তে করে ঘুরিয়ে দিন, আর চট জলদি রেসিপিটা যেহেতু হয়ে যায়, ব্যাস চোখের নিমেষে দেখুন ডিমটা ভাজা হতে আরম্ভ হয়েছে। একটুখানি কাঁচা ভাব দূর হলে আপনি উঠে যাচ্ছে, কোনো নাড়ানোর প্রয়োজন নেই, ননস্টিকের এটাই সুবিধা। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে যখন শক্ত হয়ে যাবে তখন ডিমটা ধরে একটুখানি এপাশ ওপাশ করে নাড়িয়ে দেখুন শক্ত হয়েছে নাকি, ব্যাস ঝপ করে উল্টে দিলেই হয়ে গেল আপনার স্পাইসি দুটো ডিমে একদম পাত ভরা রেসিপি। একাও খেতে পারেন, আবার সবাই মিলেও খেতে পারেন। আর এত সুন্দর টেস্ট, আর কি বলবো বন্ধুরা। যাই হোক, এবার ভেজে নিয়েছি, ডিম ভাজাটা কিন্তু রেডি। এইবার একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। চলুন যেভাবে আমি খাবো সেভাবেই দেখে নিন। আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি কতটা ভাজা হয়ে গেছে। এইবার গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আমি নতুন আলু যেগুলো একটু বেসন দিয়ে ভেজে নিয়েছি, দুটো লঙ্কাও বেসনে ভেজে নিয়েছি, আর মুসুর ডাল একটু সেদ্ধ, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর ডিম ভাজা। ব্যাস বন্ধুরা, একদম লেজি রেসিপি, চট জলদি হয়ে যায়। আপনাদের কেমন লাগলো বন্ধুরা? সময় কম তখন কিন্তু এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না, আর টেস্টিও বটে, সবাই চেটে পুটে খেয়েই নিতে পারে। আমার ছেলের আবার পোচ হিসেবে পছন্দ, তার জন্য দুটো রুটি দিয়েই সে খাবে। রুটি নিয়ে নিয়েছি, আর একটু চিকেন তার না হলে নয়। আর তার সঙ্গে ডিমটা দেখুন ভেজে নিয়েছি, একটুখানি পোচ মতো আছে সেই অবস্থায় উল্টে দিয়েছি। তার অন্য কিছু ভিতরে দিলে হবে না, কেবল পেঁয়াজ কাঁচা লঙ্কা যোগ করেছি। নাড়িয়ে চাড়িয়ে একটুখানি পোচ মতো নরম থাকবে সেই অবস্থায় উল্টে দেওয়ার পরে কেটে এরকম করে পিস করে দিতে হবে, যাতে গরম গরম তার কাটার সময় কোনো অসুবিধা না হয়। এইভাবে ডিমটা কেটে নিয়েছি, এবার ভাজ করে দিচ্ছি। দেখুন এই ডিমটা কিন্তু দারুণ টেস্টি লাগে। এইবার সেই ডিমটা পোচ মতো হালকা ভাজা তুলে দিলাম, ব্যাস। থালিতে আর কি আর একটুখানি ওর স্যালাড হিসেবে যেগুলো আমি ডিমে যোগ করেছি তার সঙ্গে একটু কাঁচা হলেই ব্যাস তার প্লেটটাও পরিপূর্ণ। বন্ধুরা, তাহলে দুটো রেসিপি এইভাবেই করে নিতে পারেন। আজ আসি, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।